মিটতে চলেছে সমস্যা। কসাই মহল্লায় উদ্বোধন হলো ডায়াগনস্টিক সেন্টার। পুরুলিয়া শহরের কসাই মহল্লায় এই প্রথম চালু হলো অ্যাপোলো ডায়াগনস্টিক্স। ওই এলাকায় কোনো ডায়াগনস্টিক সেন্টার ছিল না, ফলে এলাকার রোগীদের শহরের অন্যত্র যেতে হতো। এবার সেই সমস্যা মিটবে। একটি প্রতিষ্ঠিত সংস্থার শাখা অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন হওয়ায় এলাকার মানুষ কম খরচে উন্নত পরিষেবা পাবে। স্বল্প খরচে উন্নত পরিষেবা দেওয়ার অঙ্গীকার নিয়ে রবিবার সন্ধ্যায় শুভ উদ্বোধন হলো এই পরীক্ষা কেন্দ্রটির। রক্ত, কফ, মল, মূত্র, বীর্য সহ বিভিন্ন ধরনের পরীক্ষা করা হবে এই কেন্দ্র থেকে। তাই এই কেন্দ্রের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ।
सारी फैसिलिटियाँ हैं, जैसे ब्लड जांच है, यूरिन जांच है और भी जितनी चीज़ें हैं सारे एक साथ मिल जाएंगे। जो भी यहाँ पर बड़ी परेशानी थी लोगों को, आसपास में कहीं पर इस तरह कुछ नहीं था, बाज़ार जाना पड़ता था, वक्त बेवक्त रात दिन परेशानी होती थी। यहाँ खुल करके बहुत ही लोगों को आसानी हुई, परेशानियाँ दूर हो गई, लोग आसानी के साथ रात को भी आकर के अपना काम करा सकते हैं। बहुत सहूलत है, घर के नज़दीक है और जब चाहे चूँकि अपने हैं, किसी भी वक्त में उठा करके हम लोग इस काम को ले सकते हैं इनसे।
घर का नज़दीकी हुआ।
इस तरह की बहुत सहूलत हुई, बहुत अच्छा काम हुआ, इस काम की ज़रूरत थी और बड़े पैमाने में ज़रूरत है। लोग करें, जो लोग इसकी सलाहियत रखते हैं, करना चाहते हैं, करें, अच्छे तरीके से करें, ज़रूरत है।
आपका शुभ नाम क्या है?
मेरा नाम मोहम्मद शमीम।
পরীক্ষা, পেশাব পরীক্ষা এবং ফুল বডি চেক আপ সমস্ত করা হবে।
কাছে করো।
অ্যাপোলো ডায়াগনস্টিক আমরা ফ্র্যাঞ্চাইজি নিয়েছি, এর জেনুইন রিপোর্ট আছে, তার সঙ্গে আপনার 20% ডিসকাউন্ট আমরা বিলিংয়ে করা হয়।
20%।
20% ডিসকাউন্ট করা হবে প্রতি বিলিংয়ে।
এই যে টেস্ট যেগুলো হবে সেগুলো কি এখানেই করা হবে না বাইরে থেকে?
এখান থেকে আমাদের হেড সেন্টার হচ্ছে আপনার সিঙ্গানিয়া, ওখানে ব্লাড স্যাম্পলগুলো যাবে। ওখানে 25টা স্টেজে আমাদের চেক করা হয়, সেই স্টেজের মাধ্যমে তারপর আমরা ফাইনাল রিপোর্ট আমরা করি।
এখানে অনেকগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে, এইটা উদ্বোধন হলো, এখানের থেকে সাধারণ মানুষের কতটা ফেসিলিটি বেশি পাবে?
সব রকম ফেসিলিটি করা হবে আশা করি,
আচ্ছা,
সব রকম করা হবে, সব ধরনের টেস্ট করা হবে।
সব ধরনের টেস্ট,
আপনার পেশাব, পায়খানা, হেলথ, ফুল বডি চেক আপ সব করা হবে।
কি নাম?
আমার নাম সাকিব দাদ খান, মেডিকেল হল।
ঠিক আছে।